সাহেবগঞ্জ বিদ্যুৎ দপ্তরে অস্বচ্ছ প্রক্রিয়ায় কর্মী নিয়োগের অভিযোগ তুলে সোমবার ডেপুটেশন দিল তৃণমূল ঘনিষ্ঠ শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ বিদ্যুৎ অফিস চত্বরে সংগঠনের পক্ষ থেকে জমা পড়ে এই দাবিপত্র। সংগঠনের ব্লক সভাপতি মিলন সেন অভিযোগ করে বলেন, বিদ্যুৎ দপ্তরে কিছু কন্ট্রাক্টর এবং স্টেশন মাস্টার গোপনে বাইরে থেকে লোক এনে মোবাইল ভ্যানের অস্থায়ী কর্মী কাজে নিযুক্ত করেছেন। কোনো বিজ্ঞপ্তি ছাড়া স্থানীয়দের অগ্রাধিকার না দিয়ে এই নিয়োগ সম্পূর্ণ অস্বচ্ছভাবে করা হয়েছে। আমরা এই অবিচার মানতে পারি না। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, স্থানীয় যোগ্য প্রার্থীদের সুযোগ না দিলে এবং নিয়োগে স্বচ্ছতা না আনলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। প্রয়োজনে বিদ্যুৎ দপ্তরের স্টেশন মাস্টারকে ঘেরাও করব। এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ অঞ্চল সভাপতি ময়নাল শেখ, সংগঠনের নেতা সুরেন্দ্রনাথ বর্মন, মজিবর রহমান, মঞ্জুল মিয়া সহ একাধিক কর্মী সমর্থক। স্থানীয় সূত্রে খবর, সম্প্রতি কিছু অস্থায়ী নিয়োগ ঘিরে এলাকার যুব সমাজের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে। এই ঘটনার পরেই সংগঠনের তরফে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। অভিযোগের ভিত্তিতে এই বিদ্যুৎ দপ্তর কি পদক্ষেপ নেয়, এখন সেদিকেই তাকিয়ে এলাকাবাসী। ওই যে
স্বচ্ছভাবে যোগ্যতার ভিত্তিতে তারা কাজ করবে। এবার অবৈধভাবে কোথার থেকে কিভাবে লোক নিয়ে বাইরের থেকে এসে কাজ করবে, এটা তো হতে পারে না। এলাকায় অনেক ছেলে আছে যারা বেকার পড়ে আছে, তার যোগ্যতা আছে, তারা কাজ করে খাবে। তাদেরকে বাদ দিয়ে আজকে কন্ট্রাক্টর বাইরের থেকে লোক নিয়ে আসিয়ে এখানে কাজ করবে, এটা আমরা হতে দেবো না। একদম ক্লিয়ার কথা। আপনি ব্যবস্থা গ্রহণ করবেন। এরপরে যেন আমাদের মানে অফিসে কোনো রকম এর চেয়ে বড় ধরনের কোনো আন্দোলন করতে না হয়।
প্রথম পাঁচটা আপাতত বাতিল করবে, তারপরে ব্যবস্থা করা।
হ্যাঁ, আমাদের দাবি এটাই, আপনি 3 দিনের মধ্যে আমাদেরকে কি হবে আমরা 3 দিন পরে আপনার কাছ থেকে খোঁজ নেব।
ঠিক আছে।
আচ্ছা, তাহলে এটাকে রিসিভ ডায়েরি করে নেব।
হ্যাঁ ভাই, তাহলে আসি।
তাহলে আসলাম আমরা। আজকে সাহেবগঞ্জ বিদ্যুৎ দপ্তরে যে অবৈধভাবে নিয়োগ হয়েছিল, সেই অবৈধ নিয়োগের বিরুদ্ধে আমাদের তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দিলাম যে কীভাবে নিয়োগ হলো, কিসের ভিত্তিতে নিয়োগ হলো আমরা জানতে চাই। আমাদের দাবি, স্বচ্ছভাবে স্থানীয় যোগ্যতার ভিত্তিতে নিয়োগ করতে হবে। কন্ট্রাক্টর এবং স্টেশন মাস্টার যোগসাজ করে এরা বাইরের থেকে লোক নিয়ে এসে এখানে কাজ করবে, এটা আমরা হতে দেব না। এটা যদি স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ না হয়, এরপরে আমরা বৃহত্তর আন্দোলন করব। স্টেশন মাস্টারকে এরপরে ঘেরাও করে রাখবো যতক্ষণ না উনি স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ করবে না। আজকে আমাদের ডেপুটেশন সফল করলাম।
কোনো কিছুই জড়িত নেই। আর এখানে আমরা জড়িত থাকার কোনো ইচ্ছেও নেই আমাদের।
আপনাকে বাদ দিয়ে আপনার অফিসের আন্ডারে পাঁচজনকে নিয়োগ করলো, এটা হতে পারে? এটা হয় কখনো?
আমার তো এটাই মাথায় কাজ করে না।
এটা হয়?
এটা
আপনি হচ্ছেন অফিসের বস, এখন ঠিকাদারি থাক যেই থাক।
শোন, একটা কথা বলি, আপনাদেরকে আমি সেই দিনই বলেছিলাম যে এখানে শুধু অর্ডারটা উনি এতদিন ধরে কাজ করছিল, অর্ডারটা পাইছে, এখন উনি কোন লোককে দিয়ে কাজ করাবে না করাবে এখানে আমাদের কোনো কিছু ইসে নেই।
হ্যাঁ।
আপনি যদি আমার কথা বিশ্বাস না হলে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে কোচবিহারে, জেলার যে বস, তার কাছেও গিয়ে আপনি শুনতে পারেন আপনারা।
না, আমরা উদ্বোধন কর্তৃপক্ষকে জানাবো না।